নমস্কার, আজকে আমরা কুম্ভ রাশির বিষয় নিয়ে আলোচনা করব। আমরা আলোচনা করব কুম্ভ রাশির জীবনে এত কেন দুঃখ আসে এবং এই দুঃখের কারণ, এই কি কি কারণের জন্য দুঃখগুলো আসে, তো সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। আপনি যদি কুম্ভ রাশির ব্যক্তি হন তাহলে একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে দেখুন, কারণ এই অনুষ্ঠানের মধ্যে কিন্তু আমি বলবো যে আপনার জীবনে কেন এত দুঃখ আসে, কি করা উচিত আপনার ক্ষেত্রে তাহলে দুঃখ কম আসবে এবং কত বছর বয়সে আপনার ভাগ্যের উন্নতি হয়, এই সব বিষয় নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে যাব। অনুষ্ঠানে যাওয়ার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে আপনার কাছে আমার রিকোয়েস্ট যে আপনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশি আমরা সবাই জানি শনি প্রভাবিত রাশি এবং কুম্ভ রাশির শনির স্বক্ষেত্র এবং শনির মূল ত্রিকোণ রাশি। এই রাশির মধ্যে রাহু ও মূল ত্রিকোণ প্রাপ্ত করে, অর্থাৎ কুম্ভ রাশির মধ্যে কিন্তু রাহু এবং শনির একটা একত্রিত গুণ কিন্তু দেখতেই পাওয়া যায় এবং এই গুণটা পজিটিভভাবে দেবে না নেগেটিভভাবে দেবে সেটা পরের কথা, সেটা যে কোনো কুম্ভ রাশির ব্যক্তির জন্মছক বলবে। তবে কুম্ভ রাশির মধ্যে কিন্তু শনি রাহুর একটা গুণ রয়েছেই এবং শনি রাহুর যদি পজিটিভ পজিটিভ গুণ দেখেন তাহলে আপনি অবাক হয়ে যেতে পারেন। তো আমরা আলোচনা করব, একটুখানি ধৈর্য ধরুন। এছাড়াও কুম্ভ রাশি হচ্ছে একটি একটি পৃথ্বীতত্ত্বের রাশি বলা যেতে পারে, এই সরি একটি বায়ুতত্ত্বের রাশি বলা যেতে পারে, পৃথ্বীতত্ত্ব না বায়ুতত্ত্বের রাশি বলা যেতে পারে এবং এটা একটি স্থির স্বভাবের রাশি এবং পুরুষ স্বভাবের রাশি। কুম্ভ রাশির মানুষেরা কিন্তু যতটুকু দেখা যায় যে কুম্ভ রাশির মানুষেরা কিন্তু প্রচণ্ড সৎ মেন্টালিটির হয়, নিজের ক্ষমতায় নিজে দাঁড়াবো এরকম একটা মেন্টালিটির হয় এবং কুম্ভ রাশির মানুষেরা অনেক ইন্টেলিজেন্ট, বুদ্ধিমান প্রকৃতিরও হয় এবং এরা পরিশ্রম করতে পিছু পা হয় না কখনোই এবং পরিশ্রম এরা যদি করে বা এরা করেও পরিশ্রম, এরা যদি সঠিক পথে পরিশ্রম করে তাহলে কিন্তু একটু বেশি বয়সে গিয়ে এরা সফলতা পায়। খুব কম বয়সে কুম্ভ রাশির খুব কম মানুষই কিন্তু সফলতা পেয়েছে এরকম দেখা যায়, কারণ এই রাশিটি যেহেতু শনি প্রভাবিত রাশি সেই কারণে কিন্তু শনি একটুখানি ডিলে করে দেয় সব কিছুকেই। তবে কুম্ভ রাশির জীবনে এত দুঃখ আসে কেন এই বিষয় নিয়ে আলোচনা করতে গেলে পারে প্রথমেই বলতে হবে যে কুম্ভ রাশির মাথা কিন্তু মাঝে মধ্যেই গরম হয়ে যায় এবং এরা যদি মাথা গরম করে ফেলে তাহলে পরে কিন্তু বারবার এরা ভুল সিদ্ধান্ত নিয়ে নেয়। এই জন্য কিন্তু কুম্ভ রাশির একটা দুঃখের ব্যাপার আসতেই পারে, কারণ মাথা গরম হয়ে গেলে পারে এরা কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় যে নিজের ক্লোজ যাদের যারা তাদের সঙ্গেই এদের মতবিরোধ এসে যায়, অর্থাৎ এদের প্রেমজ জীবনে, এদের বিবাহিত জীবনে এবং এদের পারিবারিক জীবনে কিন্তু মাথা গরমের এফেক্টটা পড়ে এবং মাথা গরম হয়ে কিন্তু এদের প্রিয়জনদেরকেই এরা একটু উল্টোপাল্টা কথা বলে ফেলে এবং তারপরে কিন্তু এরা নিজেরাই দুঃখ পায়। তো এই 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 সমস্যা থেকে রিকভার হতে গেলে শুধুমাত্র কুম্ভ রাশির লোকরাই যদি নিজেদেরকে একটুখানি ঠিক করে নেয় তাহলে পারেই কিন্তু এই সমস্যা থেকে রিকভার তারা হতে পারবে। এছাড়াও কিন্তু কুম্ভ রাশির মানুষদেরকে দেখেছি যে কুম্ভ রাশির মানুষরা কিন্তু একটা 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 এমন জায়গায় যেতে চাইছে, কিন্তু সেই জায়গায় যেতে গেলে হয়তো কারোর সাহায্য লাগবে, কিন্তু এই রাশির মানুষেরা কিন্তু চট করে কারোর সাহায্য নিতে চায় না। যার ফলে কিন্তু কিছু কিছু জায়গা হয় এমন যেখানে কিন্তু একা যাওয়া সম্ভব হয় না, যেখানে কারোর না কারোর সাহায্য দরকার হয়েই পড়ে। তো কুম্ভ রাশির মানুষদের মধ্যে কিন্তু মাঝে মধ্যেই দেখতে পাওয়া যায় এরা প্রচণ্ড স্বাধীন চেতা মেন্টালিটির এবং এরা নিজে করে দেখাবো এরকম একটা ব্যাপার কিন্তু এদের মধ্যে থাকে। এবং এরা যদি সাহায্য না নেয় তো তখন যদি কাজটি না হয় তখন এরা কিন্তু দুঃখ পায় এবং এরা একটা কনফিউশনের মধ্যে পড়ে যায় যে আমি যদি সাহায্যটা নিয়েই নিতাম তাহলে পরে হয়তো ভালো হতো। কুম্ভ রাশির জীবনে দুঃখ পাওয়ার আরও একটি জায়গা রয়েছে কুম্ভ রাশির বিবাহিত জীবন। কারণ বিবাহিত জীবনে কিন্তু এরা প্রচণ্ড, এরা নিজের ওয়াইফের কাছে বা নিজের পার্টনারের কাছে প্রচণ্ড টর্চারিং হয়। অর্থাৎ এদের পার্টনাররা গায়ে হাত না তুললেও যথেষ্ট এদের উল্টোপাল্টা কথাবার্তা বলে এবং এরা কিন্তু বিবাহিত জীবনে সত্যি প্রচণ্ড দুঃখী হয়ে পড়ে। কারণ হচ্ছে এরা মনে করে যে আমি কেন বিয়েটা করলাম বা কেন বিয়েটা করেছিলাম, এরকম একটা মেন্টালিটি এদের মধ্যে চলে আসে। এদের পার্টনাররা অনেক সময় কিন্তু দেখা যায় যে এদের পার্টনাররা একটু যা ইচ্ছা তাই এদেরকে বলে দেয়, এদের পার্টনাররা ডমিনেট করে। কিছু কিছু জায়গায় দেখা যায় এদের পার্টনাররা এদের গায়ে পর্যন্ত হাত দিয়ে দেয়। এবং বিবাহিত জীবনের একটা বিবাহিত জীবনের সমস্যা, এছাড়াও কিন্তু কিছু পারিবারিক সমস্যা, মানে অর্থ সংকটজনিত কিছু সমস্যা, সব মিলিয়ে ঝুলিয়ে কিন্তু এরা পরিবারের মধ্যে অনেক বেশি কিন্তু মানে এরা পরিবারের মধ্যে কি বলবো, এরা নিজের বাড়িতে অনেক বেশি দুঃখী হয়ে থাকে এবং কিছুটা দুঃখ কিন্তু এরাই টেনে আনে। কারণ এরা কিন্তু কোনো একটি বয়সে প্রেমে পড়ে বিয়ে করে নেয়, বিয়ে করে নেওয়ার পরে কিন্তু দেখা যায় বেশিরভাগ সময় যে যেই বউকে বিয়ে করলো সেই বউয়ের দ্বারাই এরা টর্চারিং হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি একটাই কথা বলবো, কুম্ভ রাশির ব্যক্তি যদি আপনি হন তাহলে পরে বিবাহের ক্ষেত্রে একটুখানি সচেতন হওয়া অবশ্যই আপনার উচিত। এবং প্রেমের মধ্যেও কিন্তু আপনার রাগারাগি চলতেই থাকে মাঝে মধ্যেই, তো সেই ক্ষেত্রে আপনাকে আরও আরও সুন্দর করে ভাবনা চিন্তা করতে হবে এবং আপনার জন্য কিন্তু সব ধরনের মেয়ে ঠিক হবে না। কি বললাম বুঝতে পারছেন? যে দেখুন, একটা যখন কুম্ভ রাশির ছেলে, যখন একটা ছেলে ম্যাচিওর্ড হয় বা একটা কোনো মেয়েও হতে পারে, তাহলে পারে তারা একটা সুন্দর সুপুরুষ পাত্র বা সুপুরুষ কোনো মহিলা যাকে দেখতে খুব সুন্দর, সুপুরুষ মানে কি একটু সুন্দর ফ্যান্সি মহিলা যাকে দেখতে খুব সুন্দর, তাদের উপরে এটা এদের আকর্ষণীয় আকর্ষণ চলে আসে এবং সেই মেয়েটি বা সেই ছেলেটির সঙ্গে বিয়ে করে এরা কিন্তু জীবন কাটাবো এরকম একটা শপথ খেয়ে নেয় এবং তারপরেই কিন্তু জীবনের মধ্যে সমস্যা নিয়ে আসে। কারণ শনি সব থেকে বেশি সমস্যা দেয়, যেহেতু শনি প্রভাবিত রাশি এটি একটি, তাই শনি সব থেকে বেশি প্রভাব সমস্যা দেয় বিবাহ করলে পারে, কারণ শনি একটি অ্যান্টিসেক্স প্ল্যানেট প্ল্যানেট। তাই আমি একটা কথাই বলতে চাই কুম্ভ রাশির মানুষদেরকে, অবশ্যই আপনি বিবাহ করবেন, অবশ্যই আপনি প্রেম করবেন, তবে আগে নিজেকে দাঁড় করিয়ে নিন। দাঁড় করাবার পর যদি আপনি প্রেম বা বিবাহ করেন তাই তাহলে পারে যে কোনো সমস্যাই আসতে পারে আপনি সেটাকে মোকাবিলা করতে পারবেন।
এবং আপনি অনেকটা দুঃখের হাত থেকে বাঁচতে পারবেন। এছাড়াও কুম্ভ রাশির ক্ষেত্রে দেখা যায় যে এরা কিন্তু বিভিন্ন পারিবারিক সমস্যার মধ্যে পড়ে এরা কিন্তু কোনো কোনো সময় বাড়ি থেকে দূরে অন্য কোনো জায়গায় চলে যায় বা কর্মসংস্থানটা চেঞ্জ করে বা নিজের এলাকাকে চেঞ্জ করে অন্য কোনো জায়গায় চলে যাওয়ার চেষ্টা করে। তো এইটা হয়তো এরা রাগের মাথায় করে বা আবেগে পড়ে হয়তো করে, কিন্তু তারপরে কিন্তু এদের জীবনে অনেক রকম সমস্যা আসতে দেখতে পাওয়াই যায়। এছাড়াও কিন্তু কুম্ভ রাশির আরেকটি সমস্যা কিন্তু বন্ধু বান্ধব থেকেও চলে আসে। বন্ধু বান্ধবরা এদের কাছ থেকে যথেষ্ট লাভ নিয়ে তারপরে কিন্তু এদেরকেই অনেক সময় ফাঁসিয়ে দেয়। আমি বলছি না সব সময় হবে, তবে কুম্ভ রাশির কুম্ভ রাশি কিন্তু বন্ধু বান্ধবকে খুব বেশি ভালোবাসে এবং তাদেরকে হেল্প করারও চেষ্টা করে, কিন্তু কোনো কোনো সময় কোনো বন্ধুর থেকে প্রতারিত হয়ে যাবার সম্ভাবনা অনেক বেশি দেখতে পাওয়া যায়। কুম্ভ রাশি কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় যে এরা যথেষ্ট যেই পরিমাণে পরিশ্রম করে এগোনো উচিত, যেই পরিমাণে পড়াশোনা করা উচিত সেই পড়াশোনাটা করলো না, এবং কোনো একটি সময় গিয়ে কিন্তু এরা আফসোস করে যে কেন আমি আমার যখন বয়স ছিল তখন আমি পড়াশোনা করলাম না, এবং পড়াশোনা না করার জন্য এদের হাত থেকে অনেক অপরচুনিটি কিন্তু মাঝে মধ্যে চলে যায়। তবে যে সমস্ত কুম্ভ রাশির ছেলেমেয়েরা সত্যিই খুব ভালো পড়াশোনা করে তারা কিন্তু অবশ্যই একটা অ্যাডভান্টেজ পায় এই পড়াশোনার। তো পড়াশোনা না করলে পারে কিন্তু কুম্ভ রাশির জীবনে একটা দুঃখ আসতেই পারে। এছাড়াও কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে দেখা গেছে যে এদের নিজেদের লোকরাই এদের সঙ্গে মাঝে মধ্যে শত্রুতা করে দেয় এবং সেই জায়গাটায় এরা মানে কি করবে এরা নিজেরাই ভেবে পায় না, এবং একটা অজানা বাধা এদের জীবনে কিন্তু চলেই আসে এবং বারবার এরা কিন্তু রাজনীতির শিকার হয়ে যায়। রাজনীতির শিকার হয়ে যায় মানে কি বলতে চাইছি, মানে হচ্ছে যে মানে ধরুন একটা জায়গায় একটা কাজ হওয়া আছে, মানে হওয়ার আছে, কিন্তু সেই জায়গাটা কাজটা হচ্ছে না। কারণ হচ্ছে যে ওইখানকার যারা লোকজনরা আছে তারা চাইছে যে এই মানুষটাকে কাজটা দেবো না বা এই মানুষটাকে যতটা ডিলে করে দেওয়া যায়, এরকমভাবে কিন্তু একটা রাজনীতির শিকার হয়ে যায় এরা। তো কুম্ভ রাশি সত্যি শনি প্রভাবিত রাশি এবং শনিকে আমি বিশেষ রেসপেক্ট করি, শনিকে খুব ভালোবাসি আমি। তাই কুম্ভ রাশিরা কুম্ভ রাশির মানুষরা কিন্তু আমার জন্য খুব প্রিয় মানুষ। তো আমি অবশ্যই বলতে পারি কুম্ভ রাশির মানুষরা কিন্তু দু তিনটে যদি জায়গা আনতে পারে এদের জীবনে, অর্থাৎ দু তিনটে গুণকে যদি বাড়াতে পারে, তাহলে পারে কিন্তু এদের জীবন থেকে অনেক সমস্যা চলে যাবে। যেমন হচ্ছে প্রথমেই এরা যদি মনে করে না যে মাথা গরম করবো না, যে কোনো বিষয়কে আমি ঠান্ডা মাথায় সলভ করার চেষ্টা করব, ঠান্ডা মাথায় শোনার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব, তাহলে পরে এরা কিন্তু অনেক সমস্যার হাত থেকে বাঁচবে, অনেক দুঃখের হাত থেকে বাঁচবে। তৃতীয় দ্বিতীয় নম্বর পয়েন্টে যদি এরা মনে করে যে আমি এবার থেকে কাউকে যতই মাথা গরম হোক যাই কিছু হোক আমি কাউকে কিন্তু অশ্লীল কথাবার্তা বলবো না বা রেগে মেগে আমি কাউকে কিছু উল্টোপাল্টা কথা বলে দেবো না, কারণ এরা মাঝে মধ্যে এমন ধরনের কথা বলে দেয় যার জন্য কিন্তু এদের সামনাসামনি লোকজনদের সঙ্গে মাঝে মধ্যে বন্ডিং প্রবলেম আসে। তো এরা যদি শপথ খেয়ে নেয় যে আমি আমি উল্টোপাল্টা কথা বলবোই না, তাহলে পারে কিন্তু এদেরকে চট করে কেউ সমস্যায় ফেলতে পারবে না এবং দুঃখ এদের জীবনে কম আসবে। এবং তৃতীয় নম্বর, যদি এরা আবেগে পড়ে প্রেম করে বা বিবাহ না করে তাহলে পরে এদের জীবনে অনেক অনেকটা সমস্যা কিন্তু রোধ করা যায়। আমি অবশ্যই বলছি যে বিবাহ তো একটা না একটা সময় করতেই হবে, তবে অনেক সময় কুম্ভ রাশিকে দেখা যায় যে নিজেকে না দাঁড় করিয়ে এরা কিন্তু বিবাহ করে নিচ্ছে, যার ফলে কিন্তু এদের জীবনে সমস্যা চলেই আসতে দেখা গেছে এবং এরা বিবাহিত জীবনে সত্যি দুঃখী থাকে প্রচণ্ড পরিমাণে। তো আপনার বিবাহিত জীবনের দুঃখ যেই কিছু ব্যাপারগুলো রয়েছে, মানে বিবাহিত জীবনে যে সমস্ত দুঃখগুলো আসে সেগুলো তো সব নিজে থেকে রেকটিফিকেশন করা যায় না। তো কিছু কিছু সমস্যা আসে এমন যেগুলো হচ্ছে যে কিছু ক্রিয়ার মাধ্যমে ঠিক করতে হয়। তো আমি গরিব মানুষদের জন্য, যারা কুম্ভ রাশির মানুষ, যারা গরিব মানুষ, তাদের জন্য আমি, আপনি বোর্ডে দেখতে পাচ্ছেন মাঝে মধ্যে এই স্ক্রিনে চলে আসছে, তো আমি কম পয়সার মধ্যে অবশ্যই করে দেওয়ার চেষ্টা করব, কারণ অনেক লোক আমাকে ফোন করছে যে দাদা আপনি অনেকটা বেশি বলছেন। তো আমি বললাম কি ঠিক আছে, তো আমার আর একটা ব্যাপারও রয়েছে, তো সেই কারণে হচ্ছে যে আমি এই মাসটা ফেব্রুয়ারি মাসেতে বিশেষ করে যে ফেব্রুয়ারি মাসের মধ্যে যত রকম বুকিং হবে সব কটাকেই আমি কম পয়সা, যত রকম কাজের অফার আসবে সব কাজকেই আমি কম পয়সায় করবো, অর্থাৎ গরিব মানুষের জন্য করার চেষ্টা করব। এছাড়াও কুম্ভ রাশির মানুষেরা যদি একটু বুদ্ধি খাটিয়ে চলে এবং একটু কথাবার্তাকে ঠিক রাখে এবং একটু যদি একটু যদি মানে কি বলবো কথাবার্তা, এরা এদের ব্যবহার কিন্তু সত্যি খুব ভালো, কিন্তু মাঝে মধ্যে এদের কি হয়ে যায় ভগবান জানে, এবং একটা অদৃশ্য বাধা কিন্তু এদের জীবনে চলেই আসে। তো একটুখানি ভগবানের পূজা পাঠ যদি এরা করতে পারে তাহলে পারে কিন্তু এরা অনেক সমস্যা থেকে রিকভার হতে পারবে। এবং শিবের পুজো যদি এরা করে, তো আমি একদিন শিবের একটি কোনো গুহ্য মন্ত্র বলবো আপনাকে, তো সেই মন্ত্রের দ্বারা যদি আপনি পুজো করেন তাহলে পরে আপনার জীবন থেকে দেখবেন মিরাকেলভাবে অনেকটা দুঃখ কমে গেছে। তবে আপনি যদি অনেকটা ওয়াকিবহাল হলে ওয়াকিবহাল হয়ে চলেন চলেন তাহলে পরে আপনি কিন্তু আপনার জীবন থেকে সমস্যা অনেক কাটিয়ে ফেলতে পারবেন। আপনার সুন্দর মুখটার মধ্যে অবশ্যই হাসি দেখতে পাওয়া যাবে। আজ এখানে শেষ করলাম, পরের দিন আবার দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো।